তো আগের যুগে বন্ধুরা এই চরকির মাধ্যমে তাঁত বোনা হতো, কীভাবে হতো সেই ইংরেজের সময়। তো আমরা এই জেলের মধ্যে কয়েদিদেরকে এইগুলো ট্রেনিংও দেওয়া হতো। তো <clears throat> দেখতেই পাচ্ছেন এইখানে কিভাবে তাঁত শিল্প তৈরি হয়েছিল তার একটা নমুনা তৈরি করে রাখা হয়েছে। আর একটা অনেক পুরনো মেশিন আমরা দেখি বন্ধুরা, তোমাদের দেখালাম এখানে আমরা। তো এটা আটা মানে ধান কুটানো কিভাবে হতো তার একটা মেশিন রয়েছে। তো যাই হোক সেটা থাক, আমরা যেটা দেখাতে এসেছি বন্ধুরা, এখানে যে তাঁত শিল্প কীভাবে তৈরি হতো তার একটা নমুনা এখানে রাখা হয়েছে, মেশিন দিয়ে রাখা হয়েছে। তো এইভাবে আগে তাঁত বোনা হতো, তাঁতের যে কাপড়গুলো আগে প্রচুর প্রচলন ছিল, তো সেই সময়ের সময় এইভাবেই তাঁত বোনা হতো। দেখতে পাচ্ছ একটা মূর্তির আকারে এটাকে তৈরি করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছ যে তাঁত বোনা হচ্ছে। তো এইটা হচ্ছে তাঁত শিল্প। আর এখানে ইংরেজরা কয়েদিদেরকে এখানে ট্রেনিংও দেওয়া হতো যাতে এইখান থেকে ওরা অর্থ উপার্জন করতে পারতো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ কিছু রয়েছে যেখানে তাঁত বোনা হচ্ছে, মানে হাতের মাধ্যমে। এখন তো বিভিন্ন ধরনের নামি দামি মেশিনগুলো দিয়ে তাঁত শিল্প তৈরি করা হচ্ছে, তাঁতের কাপড় রেশমের কাপড় তৈরি হচ্ছে। কিন্তু আগে দেখতে পাচ্ছ কীভাবে এই তাঁতের কাপড়গুলো তৈরি হতো, বোনা হতো কাপড়গুলো। দেখতে পাচ্ছ আমাদের ভারতীয় একজন কয়েদি তাঁত বুনছে।